আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে আমি কালকে বলেছিলাম যে এই বডির কাজটা বাকি আছে, তো আজকে আমরা এই বডির কাজটা কমপ্লিট করলাম আর কি। তো যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন অবশ্যই তারা অবগত আছেন যে আমরা এই কাজগুলো কিভাবে করে থাকি সম্পূর্ণ বালিয়া সিমেন্ট দ্বারা। তো এই কাজটা আমরা আজকে সম্পূর্ণভাবে এই পিলারটা কমপ্লিট করতে পারি নাই, ইনশাল্লাহ কালকে এই জানালাটা সম্পূর্ণভাবে কমপ্লিট করে আপনাদেরকে আরও একটি ভিডিও দেখাবো। কারণ হচ্ছে যে আমরা এখন এটা শেষ করে নিচে কাজ করছি, প্লাস উপরেও কাজ করছি, তার কারণেই আপনাদেরকে আর কি সম্পূর্ণভাবে আমি আর কি দেখাতে পারছি না যে নিচেও কাজ করছি উপরেও কাজ করছি, কমপ্লিট একটা ভিডিও বানাতে পারছি না। তো ইনশাল্লাহ আপনার খুব শীঘ্রই একটা জানালা কিভাবে তৈরি করি একটা ভিডিওগুলো বানাবো ইনশাল্লাহ, চেষ্টায় আছি। মানে আমি নিজেই খুব ব্যস্ত ভিতরে থাকি, নিজেকে কাজ করতে হয় এবং আসলে আল্লাহর রহমতে অনেক মানুষের সাথে কথা বলতে হয়, আমার ফোনে আপনার ভিডিও নিজেও করতে হয়, নিজেকে এডিট করতে হয়, সুন্দরভাবে নিজেকেই মনে করেন ভয়েস দিয়ে আপলোড করতে হয় আপনাদেরকে দেখানোর জন্য আর কি। তো অনেক পরিশ্রম করার পরে এতগুলো আর কি সম্পূর্ণভাবে করা সম্ভব হয় না আমার নিজের। আসলেই আমি ছোট ছোট আকারে এগুলো আপনাদেরকে দেখাই, ইনশাল্লাহ চেষ্টা করব একটি জানালার সম্পূর্ণ আকারে ফুল ভিডিও নিয়ে আসার। হয়তোবা দেরি হবে, মানে এখানে আপনার অনেকটি জানালা আছে, জানালার কাজগুলো করব, আপনার শেষ করার দিকে আপনাদেরকে ফুল ভিডিওগুলো আমি নিয়ে এসে দেখাবো ইনশাল্লাহ একটা। তো যাই হোক, আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন আর এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো যাতে আপনাদের মাঝে তুলে ধরতে পারি সেই সাপোর্টটাই আমাকে করবেন। আর আপনারা যদি কেউ করাতে চান বাড়ির পিলার এবং জানালা, বারান্দা, এ ধরনের কাজগুলো, রুমের ভিতরের কাজগুলো সম্পূর্ণভাবে করে নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর আসলে অনেক মানুষ বলতে পারে যে আসলে এ ধরনের পিলার কেন এখানে করছেন, যারা আমরা ডিজাইন মিস্ত্রি আছে ওরা বলবে আসলেই এরকম পিলার তো মানে কাজটা কেমন জানি, কিন্তু মহাজন আমরা এমন একটা পেয়েছি মহাজন যিনি আপনার যেটা বলবে সেটাই করে দিতে হবে, তাছাড়া বিকল্প কোনো আমাদের কোনো পদ্ধতি নাই। তা আসলেই ভাইয়া খুব ভালো মানুষ, যেটা পছন্দ করেছে আমরাও তাকে সুন্দর মতো করে যাতে সেটা বুঝ দিতে পারি, সেজন্যই আর কি আমরা এরকম খেজুরের গাছের মতো বডি করেছি। আসলে ফলো দিয়ে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিওগুলো ইনশাআল্লাহ পাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ থেকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর অবশ্যই কাজ করে নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর আমার ফ্যান ফলো যারা আছেন তাদেরকে আবারও একটি ধন্যবাদ দিয়ে শেষ করছি এই ভিডিওটি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।